স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। কেমন আছো? ভিডিওটি দেখো আর আনন্দ করো, হাসো, সুস্থ থাকো। যত বেশি হাসবে তত ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, একটা বছর ধরে অপেক্ষা করে থাকি স্বাধীনতা দিবসের জন্য। মিষ্টি খাবো, তোমরাও খাবে তো? তাহলে সবাই বলো কমেন্টে বন্দে মাতরম।
মদন রে, কি যে আনন্দ হচ্ছে তোকে কি বলবো রে ভাই।
আনন্দ তো আমারও হচ্ছে রে, কিন্তু মাইকের সামনে আবার ধ্যারাবি না তো?
না রে, আজকে আর ধারাবো না। অনেকবার মুখস্থ করেছি, সারা দিন মুখস্থ করেছি। আজকে কবিতাটা আমি বলবোই বলবো।
Good morning sir.
Good morning sir. হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং গুড মর্নিং, সবাই বসে পড়ো। বাহ, তোদেরকে দেখে আজকে খুব ভালো লাগছে। সবাই দেখছি আজকে নতুন নতুন পোশাক পরে এসেছিস। তা আজকে কি সবাই জানিস তো? হ্যাঁ স্যার, আজকে স্বাধীনতা দিবস। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খুব ভালো। তা বাইরে তো বৃষ্টি হচ্ছে, তাই স্বাধীনতা দিবসটা স্টাফ রুমেই পালন করা হবে। তোরা সবাই আসবি ওখানে, ঠিক আছে? আগে আমরা একটু জায়গাটা রেডি করে নিই।
বলছি স্যার, এবারও কি লজেন আর বিস্কুট দেবেন?
ওরে না না, এবারে মিষ্টি আনা হয়েছে, তোদেরকে এবার মিষ্টি দেয়া হবে। তবে সবাই ভালো করে কবিতা টবিতা মুখস্থ করে এসেছিস তো? যদি ভালো করে কবিতা না বলতে পারিস তাকে কিন্তু একটাও মিষ্টি দেব না।
হ্যাঁ স্যার, আজকে আমি ভালো করে কবিতা মুখস্থ করে এসেছি।
ফুলের মালাটা এনেছিস তো?
হ্যাঁ স্যার, ফুলের মালা এনেছি। কিন্তু স্যার, ভোরবেলা উঠে যখন ফুল চুরি করতে গেছি, যেই বাড়িতে ফুল চুরি করতে গেছি সেই কাকু উঠে গেছিল আর ঘর থেকে একটা লাঠি ছুঁড়ে মেরেছে। আমার ভীষণ ব্যথা লেগেছে, তাও আমি স্কুলে এসেছি। কেন জানেন স্যার? আজকে স্বাধীনতা দিবস, আজকে মিষ্টি দেবেন তাই।
তোরা কি ভেবেছিস আমি জানি না? তোরা যে কত পড়া করিস সে আমার জানা আছে। স্টাফ রুমে গিয়ে সব স্যার ম্যাডামরা তোদের নিন্দা করতে থাকে। আজকে যদি ঠিকঠাক মতো ছড়া না বলতে পেরেছিস একটাও মিষ্টি পাবি না কিন্তু।
স্যার, আমি স্লোগান করে এসেছি, রক্ত দেব প্রাণ দেব তবু মিষ্টি ছাড়বো না।
ওরে বাবারে, তুই থাম থাম থাম, ওটা দেশ ছাড়বো না হবে। কেউ ঠেলাগুতো করবি না, সবাই লাইন দিয়ে স্টাফ রুমে চলে আয়, ঠিক আছে? বাইরে বৃষ্টি হচ্ছে তাই বাইরে পালন করা যাবে না। মারামারি করবি না, আস্তে ধীরে সবাই আয়, কেউ কিন্তু মারামারি করবি না তোরা, বারবার বলে দিচ্ছি কিন্তু।
এই এলাকা, তুই ছড়া বলবি না গান করবি?
আজকে আমি গান করব।
হ্যাঁ, তুই তো গান করবি, কারণ তোর বাবা মা তোকে গান শিখিয়েছে। আমাদেরকে তো আর গান শেখায়নি, তাহলে আর আমরা কি করে গান করব?
তুই গান করবি?
আসলে আমার গলাটা খুবই ভালো, আমি তো গান করতেই চাই, কিন্তু আমার বাবা মার তো পয়সা নাই যে আমাকে গান শেখাবে, তাহলে আর আমি কি করে গান করব বল?
আরে আজকে স্কুলের প্রোগ্রামে
কোন গানটা করব? তুই তো গান তুলে এসেছিস, আমার তো গান তোলাই হয়নি।
আরে আমার কাছে খাতা আছে, দেখে দেখে করবি আমার সাথে, হয়ে যাবে ঠিক।
ঠিক আছে।
A few moments later.
আমাদের সবাই তো পেয়ার করা হয়ে গেছে, এখন আর আমরা জনগণ মন অধি গাইব না, কিন্তু আমাদের এই ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে দেবে আমাদের বাংলা ম্যাম। এবারে ফুল দিয়ে সম্বর্ধনা জানাবেন ইংরেজি স্যার। খুব ভালো, খুব ভালো। এবার আমাদের ছাত্ররা সবাই কবিতা গান আবৃত্তি করে শোনাবে। ফেলু, তুই একটা কবিতা পাঠ করে শোনা।
হ্যাঁ স্যার। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হা হাঁটু জল থাকে, পার হয়ে যায় পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে বাড়ি আর ঘন গাছের বাড়ি, গাছে গাছে ফল, পাখি ডাকে, তালতলায় কাজলা দিঘির জল, ভালো লাগে ভাই, পাড়ার ইছামতির বকুল তলায় বসে বকুল কুড়ায়, তুমি আমি চুপি চুপে হাসি, এমন মজা জায়গা ছিল আমাদের দেশে।
বাহ বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এবার মদন একটা কবিতা শোনা।
হ্যাঁ স্যার, বলছি। ধনধান্যে পুষ্পে ভরা, দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছি দেশে সকল দেশে সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বা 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 বাবা, খুব ভালো খুব ভালো। মদন, তোকে আজ আমি চারটে মিষ্টি খাওয়াবো।
স্যার আপনি জানেনও না মিষ্টির জন্য আমরা কি না কি করতে পারি। ক্লাসে তো মিষ্টির বদলে পড়া না পারলেই আমাদেরকে ধরে মারতেন, আজকে কবিতা না বললেও আমাদেরকে জিলাপি দেবেন। তাও আজকে স্বাধীনতা দিবস বলে কথা, প্রত্যেক দিনের মতো তার আজকে করা যায় না, আজকে তো একটু আধটু কবিতা পড়ে আসতেই হয়, তাই না?
এরা মানুষ জীবনেও হবে না। এবারে আমাদের খুব ভালো স্টুডেন্ট, আমাদের স্কুলের ফার্স্ট বয় এলাকা একটা গান গেয়ে শোনাবে। ম্যাম আমার সঙ্গে কোনো গান করবে। ঠিক আছে করো। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার শিকালো ভাঙা।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার শিকল ভাঙা।
তারা কি ফিরবে আর,
তারা কি ফিরবে আর সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা জলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। সবাই মিলে একটা হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজনেই খুব ভালো গান গেয়েছো, খুব সুন্দর হয়েছে।
দেখলি তো ফেলু কিরকম পাল্টি খেলো। যেই আমাকে স্যার বলল চারটে মিষ্টি বেশি দেবে, অমনি ও এত সুন্দর গান করলো। ও সব সময় আমার সঙ্গে হিংসা।
না রে ভাই মদন, হিংসা নয় রে ভাই, আজকের দিনে কেউ কারো সঙ্গে হিংসা করতে নাই। ও কোনো হিংসা করেনি, ও তো কিছুই করে আসেনি। এলাকায় তো ওকে গানটা গাইতে বলল, তাই তো আমরা জানতে পারলাম যে ওর এত সুন্দর একটা প্রতিভা আছে। ও তো তোর নিজের ভাই, তোর তো খুশি হওয়া দরকার যে ও এত সুন্দর গান গেয়েছে। তা না, তুই আরও ওর উপরে রেগে যাচ্ছিস।
আচ্ছা, আজকে এই স্বাধীনতা সম্পর্কে আমাদের স্যার ম্যাডামরা কিছু বক্তৃতা রাখবেন। নমস্কার। আজ আমি যাদের বিষয়ে কথা বলবো তারা না থাকলে হয়তো আজকে আমরা এই দিনটা দেখতেই পেতাম না। তাদের জন্য যতই কথা বলবো ততই কম বলা হবে। তারা আজকে এই দেশটাকে স্বাধীন করেছে বলেই আমরা ইংরেজদের থেকে মুক্তি পেয়েছি, আর আমরা এত সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারছি। তাদের রক্তের দাম আমরা কখনোই দিতে পারবো না। তাই তাদের স্মৃতিস্মরণে এই দিনটা আজকে আমরা সবাই মিলে পালন করছি। সবাই মিলে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। আচ্ছা, এবার বক্তৃতা রাখবেন আমাদের স্যার বিজ্ঞান স্যার। বন্দে মাতরম। প্রথমেই বলি, যারা শহীদ হয়েছেন, যারা দেশকে স্বাধীন করেছেন, তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। তারা যা করেছেন সেই জায়গায় যদি আমরা থাকতাম, আমরা হয়তো কখনোই এটা করতে পারতাম না। তারা হচ্ছে মুক্তিযোদ্ধা। তারা দেশকে ভালোবেসে দেশের জন্য প্রাণ দিয়েছে। নিজের আত্মীয় স্বজন, বাবা মা কারোর কথা ভাবেনি, তারা শুধু আমাদের কথা ভেবেছে, দেশের মানুষের কথা ভেবেছে। তাই তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম, স্যালুট। বন্দে মাতরম, বন্দে মাতরম। আচ্ছা স্যার, এবার আপনি কিছু বলুন। আমি আর কি বলবো, আমি একটা গান করছি। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পূর্ব ফাঁসি দেখবে জগৎবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। স্বাধীনের রক্ত
হবে না তো ব্যর্থ,
হবে না তো ব্যর্থ,
রক্ত দেব প্রাণ দেব,
তবু দেশ ছাড়বো না,
তবু দেশ ছাড়বো না,
তবু দেশ ছাড়বো না।
নেতাজি সুভাষচন্দ্র বসু
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আচ্ছা, এবার তোরা সবাই লাইন দিয়ে দাঁড়া, কেউ মারামারি করবি না, কেউ গুতোগুতি ঝামেলা করবি না। সবাইকে মিষ্টি দেয়া হবে। ম্যাডাম এক্ষুনি মিষ্টি নিয়ে আসছে, লাইন দিয়ে মিষ্টি দেয়া হবে, এক এক করে মিষ্টি নিয়ে বাড়ি চলে যাবি, ঠিক আছে? এই এক এক করে এদিকে আয় সবাই। যাও, তোমার হয়ে গেছে, এবার চলে যাও। এলাকা, তুমি কিন্তু খুব ভালো গান গেয়েছো, গানটা ছেড়ো না কিন্তু। ফেলু, তুই খুশি হয়েছিস তো?
হ্যাঁ ম্যাডাম, খুব খুশি হয়েছি। এই ব্যবস্থাটা যদি ডেলি ডেলি করা হতো স্কুল থেকে, আরও বেশি খুশি হতাম।
যাও। স্যার, আপনাদের কি এখানেই দেব না রুমে যাবেন? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই স্টাফ রুমে গিয়েই খাবো। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।